আজকে আপনাদের সাথে আমি একটা মজার রান্না শেয়ার করব। আসলে তেমন একটা রেসিপি আমি দেই না, আমি তেমন নিত্য নতুন রেসিপি করতেও পারি না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই দেখেন আলাদিনের চেরাগ, মানে কি চিনতে পারলেন? এটা এটা হচ্ছে ওল কচু। আজকে আপনাদের সাথে আমি ওল কচুর রেসিপি শেয়ার করব। তাই ওল কচুটাকে আগে দেখিয়ে নিয়েছি। আসলে আগে আমি ওল কচু কখনো এভাবে মুরগির মাংস দিয়ে রান্না করিনি, তবে আজকে ট্রাই করলাম। আসলে ওল কচুটাকে আমি বিশেষ করে ইলিশ মাছ দিয়ে রান্না করতেই দেখেছি। তো এত বড় ওল কচু আমি খাবো কি দিয়ে চিন্তায় পড়ে গেলাম। তো এক ভাগ আমি কিন্তু ভর্তা করেছি, তো আরেক ভাগ আরও দুই ভাগ আছে। তো প্রতিবেশী ভাবিকে জিজ্ঞাসা করলাম, ভাবি ওল কচু কী দিয়ে খাওয়া যায় বলেন তো? ভাবি বলছে মাংস দিয়ে খাওয়া যায়, মাছ দিয়ে খাওয়া যায়। আমি হ্যাঁ, ইলিশ মাছ দিয়ে খাইতে দেখেছি আমার মাকে, কিন্তু আমি কখনো মাংস দিয়ে রান্না করি না। তো ভাবির কথা মতন আজকে আমি মাংস দিয়ে রান্না করব, মুরগির মাংস। তো এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গরম মশলাগুলো দিয়ে দিলাম। আর এখানে যে আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। আমি কিন্তু কি এখানে আস্ত কিছু জিরা দিয়েছি, দিয়ে এখন মশলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে আমার ক্যামেরাটা একটু নাড়াচাড়া করতেছে, আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, ছোটো স্ট্যান্ডটা, তাই বড় স্ট্যান্ডে রাখতে অসুবিধা হচ্ছে, তাই আমি হাত দিয়ে করে নিচ্ছি, এই জন্য ভিডিওটা একটু কাঁপাকাঁপি করতেছে। তারপর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ বা মাংস রান্না করতে যা যা মশলা লাগে সব কিছু দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষানো হওয়ার পরে তারপরে এই যে ওলকচুটা দিয়ে দিয়েছি। অনেকে ওলকচু কিন্তু ভাপ দিয়ে রান্না করে, আমি কিন্তু ভাপ দিই না, আমি সরাসরি মানে কষিয়ে নিলাম। কষিয়ে নিলে কিন্তু কি হয়, আমি আসলে মনে করলাম এই কচুটা কিন্তু গলা ধরে, কিন্তু কি তা ও এতে কিছুই না, কোনো গলা ধরা টরা নাই। আসলে খুবই ভালো লাগে কিন্তু কচুটা একদম আলুর মতনই লাগে। তো কচুটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে আবারও একটু পানি দিয়ে দিয়েছি আর মাংসটাও দিয়ে দিয়েছি, যাতে মাংসটা আর কচুটা ভালো করে কষানো হয়, এতে মশলাটা যাতে ভালো করে ঢুকে যায় মাংসের ভিতরে আর কচুর ভিতরে। মানে পানিটা দিয়ে তারপর নাড়াচাড়া করে ডাকনা দিয়ে দিলাম। দিয়ে ডাকনাটা তুলে আমি আবারও এখন নাড়াচাড়া করে দিচ্ছি। একদম মাখা মাখা হয়ে গেছে, দেখেন পানিটা শুকিয়ে তেল উঠে আসছে। এখন আমি ঝোলের জন্য কিন্তু পানি দিয়ে দিব, আর কষাবো না, অনেকটাই কষানো হয়ে গেছে যেহেতু পানি দিয়ে কষানো হয়েছে। তো ঝোলের জন্য পানিটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে এখন ডাকনা দিয়ে দিব। আসলে তার আগে দিয়ে আমি কিন্তু একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব নাড়াচাড়া করে। মানে আগে বাগে দিয়ে দিলে হয় কি, যখন বলক উঠবে তখন কিন্তু কি মশলাটা সুন্দর মতন সম্পূর্ণভাবে সব কিছুর সাথে মানে মিশে যাবে আলুর সাথে, এবং মানে আলু না কচু আর কি, থুকু বারবার ভুল হয়ে যায়, কচুর সাথে এবং মাংসের সাথে। তো দিয়ে ডাকনাটা তুলে নাড়াচাড়া করে আমি একটু দিয়ে দিলাম লেবু। আসলে আমার তো কোনো ধারণা না এই ওল কচুতে গলা ধরে কি ধরে না, এই ভয়ে আমি আবার একটু লেবু চিপে দিয়ে দিয়েছি। লেবুটা চিপে দিয়ে তারপরে আবার একটু নাড়াচাড়া করে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আমার রান্না কিন্তু কি প্রায় শেষ, এই জন্য নামানোর আগে দিয়ে একটু জিরা ভাজা দিয়ে দিলাম। তো ওলকচুর রেসিপিটা কেমন হয়েছে আপনাদের কাছে, কে কে এভাবে ওলকচু দিয়ে মাংস রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।